কথায় আছে, ঢুস খাইলে হুশ হয়, সাবধানের মাইন নেই। সকলে এই ভিডিওটি দেখুন এবং আপনার ফেসবুকে শেয়ার করুন। সতর্কতামূলক ভিডিও, সকলে সতর্কভাবে থাকুন। ব্যাংকের সামনে থেকে আপনার থেকে টাকাটা নিল কিভাবে?
ব্যাংকের সামনে আমি ওই ব্যাংকের রাস্তাতে ঢুকতে লইছি, রাস্তার সাইডে দাঁড়ায় রইছি, রাস্তাতে যাইতে লইছি, এর মধ্যে আমার ডাক দিছে। ডাক দেওয়ার পরে জিজ্ঞাসা আপনাকে কোন একটা ব্যাংকের নাম যেন কইছে। তারপর আমি কইছি না, আমি এই ব্যাংক চিনি না, চিনি না কইছি। পরে আমার এক সাইডে লয়ে গেছে। হ্যাঁ, লগে লগে আমি সাইডে গেছি। সাইডে যাওয়ার পরে এক সাইডে নিয়ে আমার দাঁড়া করায় রাখছে। তারপর আমি এক সাইডে দাঁড়ায় রয়েছি, আরেকজন আইয়া মাঝখানে দাঁড়ায় রয়েছে। মাঝখানে দাঁড়ায় থেকে পরে হ্যাঁ আমার একটা ব্যাগ হাতে দিছিল। পরে একটা ব্যাগ হাতে দিয়েছে, ওই ব্যাগটার মধ্যে 500-700 টাকা মনে ছিল। পরে ওখানে দাঁড়ায়, হ্যাঁ সাইডে দাঁড়ায় রয়েছি। পরে আমার কয়েক 2000 টাকা দিব। পরে 2000 টাকা না, ওই বেটা 2000 টাকা আনছাই না। তারপর আমার দেখাইছে, কয় যে আমার 2000 টাকা দিছে। দেখাইয়া পরে আমি আর কিছু কই না, হ্যাঁ ব্যাগ হার হাতে দিয়ে দিছি। দেওয়ার পর আমার কয়েক আহেন আপনি ওই ব্যাংকের ওই যে সাইডে আহেন। গেছে সাইডে ব্যাংকের সিঁড়ির উপর নিয়ে। তারপর আমার থেকে মানে কইছে আমার কানেরটা খুললে, আপনার কানেরটা খুলেন। আমি কইছি আমার কানেরটা খুলন যাবো না, আমার কানেরটা কোরা লাগাই না। পরে হ্যাঁ খুললে দিছে। খুললে দেওয়ার পরে তারপরে একটা হ্যাঁ খুললে দিছে, আর একটা আমি খুললা ব্যাগের মধ্যে বইরা ব্যাগ চেন লাগাইয়া আরেকটা ব্যাগের ভিতরে বান্ধা তারপর হ্যাঁ হাতে দিয়ে দিছি। বলছিল তুমি অ্যাকাউন্টে থুয়ে আসো, ছোট বোনের টাকা আমি থুয়াইতে গেছিলাম।
সেই টাকা আপনার থেকে নিয়ে গেছে এরকম ভাবে?
হ্যাঁ।
তিনটি ছেলে নিয়ে গেছে।
হ্যাঁ, প্রথমে একটা এসে, পরে আবার একটা লোক কইলো আমি সোনালী ব্যাংকে চাকরি করি। পরে আমার জিগাইলো ওই আপনি কি এই লোকের চিনেন? আমি কইলাম না, আমি এই লোকের চিনি না। পরে আমি কইলাম তা আপনি চিনেন? কয় না, আমি এই যে ব্যাংকে কাজ এই চাকরি করি। এই কথা বলে হ্যাঁ সরে গেছে। আমি মানে হ্যাঁ লগে লগে গেছি, হ্যাঁ যেখানে গেছে আমি ওখানে গেছি। থানায় জিটি করছিলাম, কো ছাড়ারা তো কিছু কইলো না, কিছুই বললো না। জিটি করে
এই সেই প্রতারক যারা শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা স্বর্ণগয়না নিয়ে যাচ্ছে। সকলে সাবধান হয়ে যান আর এই প্রতারকদের ধরিয়ে দিন। সকলে সতর্ক থাকুন, এতে আপনার জীবনও বিপন্ন হতে পারে।
করে আইছি এই পর্যন্ত আর কিছু ছাড়ারা কিছুই বলে নাই।
আমার ওই যে ছোট বোনে যে ব্যাংকের টাকা থুইতে গেছিল, ওই যে ঠিক আছে ছিনতাইকারী টাকা লয়ে গেছে। এখন অনেক অসহায় আমার বোনে, মানে যে কান্দাকাটি করতে আছে, ছোট বোনের টাকা লয়ে গেছিল আর ব্যাংকে অনেক যে টাকা ওই যে ছিনতাইকারী লয়ে গেছে। অনেক যে কান্দাকাটি করতে আছে, ওই যে ওরা লুপ দেখাইছে যে 2000 করে টাকা দিতে আছে, ওই টাকার লোভে আমার বোনে এরকম করছে।
কিভাবে নিল টাকাটা?
হাতে ব্যাগ দিছিল, ওই নিশা গিয়া 5 মিনিটের লিগা 500 টাকা একটা নোট দিছিল। ওই নোট দেখাইয়া ওই টাকার লগেই কি জিনিস দিছে, ওই এতে আমার বোন লগে লগে ঘুরছে। এই করে সে ওই যে কানের ডা খুললা, আমার বোনে কইছে কানের ডা খুলতে পারি না তো, ওরা সুখ খুললা, হ্যাঁ সেই যে আমার বোনের দিয়া দিছে। আমার বোনে কইতে নাই। হ্যাঁ 5 মিনিট পরে আমার বোনের উষায় পড়ছে, কিরে আমি কি করলাম, আমি টাকা দিয়ে দিলাম, দিয়ে আমার টাকা।
কত টাকা নিছে?
1,80,000 টাকা আর এই যে পাঁচানি স্বর্ণের কানেরটা লেগে গেছে।
অনেক অসহায়, কান্নাকাটি করতেছে, কিছুই করতেছে না।
অনেক
আমরা গরিব মানুষ, অনেক অসহায়।
আমরা অনেক গরিব মানুষ, আমরা অসহায়। অনেক যে আমার বোনে কান্দাকাটি করতেছে, অনেক বোনের অজ্ঞান হয়ে রয়েছে যে আজকে 3 দিন ধরে টাকা নিছে, বোনে বিছনায় জ্ঞান হয়ে আসে না। অনেক ওই যে বোনে কান্দাকাটি করতেছে। আপনারা যদি কোনো সন্ধান পান ই করেন, আঙ্গুর তো জানাইন।
আপনার মেয়ের থেকে বলে টাকা নিয়ে গেছে 1,80,000, কেমনে নিল?
হ্যাঁ। ওই আসলে ছবি দেয়, ই দেয় নিয়ে গেছে।
কোন ছিনতাই করে নিয়ে গেছে এটা আমার।
আমার ভাইয়ের বউ বুঝছেন, আমার ভাই বউ অচেতন কইরা 2000 টাকা নিয়ে গেছে। আমার ভাই বউ অনেক অসহায়, আমরা চাই আমার ভাইয়ের বউর টাকাটা ফেরত পাক। আমরা না পারলে আমার ভাইয়ের বউর সন্ত্রাসগুলো ধরা দেন, আমরা এটা চাই। আমার ভাই বউ আছে 3 দিন ধরে খাবার টাকা নিয়েছে।
কিভাবে নিল টাকা?
আমার ভাই বউ আমার বিয়ানের টাকা রাখতে গেছে ব্যাংকে, ব্যাংকেতে রাখতে গেছে মতন, হ্যাঁ 2000 1000 500 টাকা দিছে হাতে, 500 টাকা দিয়া তারপরে আমার ভাইয়ের বউরা অচেতন করে দিছে, অচেতন কইরা টাকাটা নিয়ে গেছে সিঁড়ির থেকে। আমরা চাই আর বিচার হোক। আমার ভাই বছর 3 দিন ধরে খাবার দাবার সব ছেড়ে দিছে, নিজের টাকা না। এখন এই টাকাটা জরিমানা দিতে হবে, কে দিব এই টাকাটা ভর্তুকি? আপনারা সাহায্য করেন আমাদের।
টাকাটা নিল ধরেন কিভাবে নিল, কি বললে নিল, বিস্তারিত বলেন।
বললো আসেন, আসেন এখানে আসেন, 2000 গরিব
সেটা না, আপনার ইসে তো গিয়েছে হইলো ব্যাংকে টাকা রাখতে গিয়েছে,
ব্যাংকে, ওই ব্যাংকে ওখানে তিনজন লোক দাঁড়ানো ছিল, বলছে কি যে আসেন ওখানে গরিব টাকা বিলে গেছে আসেন, এ কথা কয়ে বাইরে বড় নিয়ে গেছে। নিয়ে তারপরে যে 500 টাকার নোট হাতে আমার ভাইয়ের বউ হাতে দিয়েছে মতনই আমার ভাইয়ের বউ মানে বলতে পারে না, দুনিয়ার কোনো খবর বলতে পারে না, মানে অচেতন হয়ে গেছে। অচেতন করার পরে সিঁড়ির থেকে আমার ভাইয়ের বউয়ের টাকা আর কানাটা ছিনতাই করে নিয়ে গেছে। আমরা চাই এই অসহায়দেরকে সাহায্য করেন আপনারা। হ্যাঁ মতন আর কেউ করবেন না, হ্যাঁ কেউ লোভ পারবেন না কিন্তু।
কেউ কিছু হাতে দিলে ধরবেন না, নিবেন না। যদি কেউ কিছু টাকা দেয় বা কোনো ব্যাগ দেয় বা কোনো ঠিকানা দেয়, এগুলা থেকে বিরত থাকুন। আর আপনার এতে কিন্তু আপনার জীবনও কিন্তু বিপন্ন হতে পারে। সকলে সাবধানে থাকবেন। আর এই ভিডিওটি সতর্কতামূলক ভিডিও, সকলে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।